আসসালামু আলাইকুম। বাংলাদেশ সংবিধানের ভাগ 11টা। এই 11টা ভাগ আমি এমনভাবে পড়িয়ে দিব আমরা দুই ক্ষেত্রে কাজে লাগাতে পারবো। একটা হচ্ছে যদি কোনো প্রিলিমিনারিতে প্রশ্ন আসে, প্রিলিমিনারি প্রশ্ন আসলে আমরা সেটাও পারবো। এর পাশাপাশি রিটেন পরীক্ষা যদি বড় করে জানতে চায় বাংলাদেশ সংবিধানের ভাগ কতটি এবং কোনটিতে কোন অনুচ্ছেদগুলো আলোচনা করা আছে ব্যাখ্যা করুন, এই ধরনের কোনো প্রশ্ন আসলে আমরা পেরে যাব। আর এটা মনে রাখার জন্য একটা মডিফাইড নিনজা টেকনিক অবশ্যই অবশ্যই অপেক্ষা করছে আপনাদের জন্য, ওয়েট করেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সংবিধানে ভাগ 11টা, ভাগগুলোকে আমরা অধ্যায়ও বলতে পারি। তাহলে আমাদের সংবিধানে ভাগ বা অধ্যায় আছে কয়টা? 11টা। আমি এখানে ভাগ, বিষয়বস্তু এবং অনুচ্ছেদ সহ লিখে রেখেছি। এই প্যাকেজটি আপনার জন্য ফুল প্যাকেজ হয়ে যাবে। প্রথম ভাগ প্রজাতন্ত্র 1 থেকে 7 নং অনুচ্ছেদ, দ্বিতীয় ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি 8 থেকে 25 নং অনুচ্ছেদ, তৃতীয় ভাগ মৌলিক অধিকার 26 থেকে 47 নং অনুচ্ছেদ, চতুর্থ ভাগ নির্বাহী বিভাগ 48 থেকে 64, পঞ্চম ভাগ আইন বিভাগ 65 থেকে 93, ষষ্ঠ ভাগ বিচার বিভাগ 94 থেকে 117, 7 নম্বর ভাগ হচ্ছে নির্বাচন কমিশন 118 থেকে 126, অষ্টম ভাগ মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক 127 থেকে 132, নবম ভাগ হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিএসসি 133 থেকে 141। নবম ভাগের দুইটা বিষয় আমাদেরকে জানতে হবে, একটা নবম ভাগ ফ্ল্যাট, একটা হচ্ছে নবম ক ভাগ, মানে নবম ভাগেরই আরেকটা অংশ। এখানে জরুরি বিধানাবলী আলোচনা করা হয়েছে, এই জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ। 141-এর ক খ গ। এখানে ওই যে সংবিধানের বিশেষ আইন জারি হলে 36 থেকে 42 পর্যন্ত অনুচ্ছেদগুলো ডিজলভ থাকে, মাঝখানে 41 কার্যকর থাকে। এই কথাগুলো আপনাদেরকে অন্য ক্লাসে পড়িয়েছি। এরপরে সংবিধানের দশম ভাগ হলো সংবিধান সংশোধনী, 142 নম্বর অনুচ্ছেদ। একটা ভাগ মাত্র একটা অনুচ্ছেদ, এটা খুব গুরুত্বপূর্ণ এই একটা ব্যতিক্রমের কারণে। একটা পুরো ভাগ আলোচনা করা হয়েছে, শুধুমাত্র একটা অনুচ্ছেদ, এই জন্য এটা গুরুত্বপূর্ণ। এরপরে 11 নম্বরে আছে বিবিধ, 143 থেকে 153 পর্যন্ত। আমরা ভাগগুলোর নামগুলো জানলাম এবং কোনটা কত নম্বরে আছে সেটাও জানলাম। এখন একটা কাজ হবে এই ভাগগুলো খুব সহজে মনে রাখা। যে কথাটা বলেছিলাম যে এইগুলো মনে রাখার জন্য একটা মডিফাইড টেকনিক আছে। মডিফাইড মানে এইটা অন্য একজনেরই টেকনিক, আমি রিসোর্সটা বলতে পারছি না, বাট সেখান থেকে আমি একটু মডিফাই করে নিয়েছি আমার মতো করে, যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এখানে একটা লাইন আছে, প্রোরামৌনি আবিনি মহাবাজ সবই, এটা একটু ব্যাখ্যা দিব, তার আগে দেখাই দিচ্ছি এটা কোনখান থেকে আসছে। প্রত্যেকটা ভাগের প্রথম বর্ণ বা দুইটা বর্ণ দিয়ে আমরা এই কাজ করেছি। এই যে প্রোরামৌনি আবিনি, এরপরে মহাবাজ সবই, এই যে আমরা পেয়ে গেলাম। এখন এখান থেকে প্রতে প্রজাতন্ত্র, রাতে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, মৌতে মৌলিক অধিকার, নীতি নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রক, বাংলাদেশ কর্ম কমিশন, তার সাথে আছে জরুরি বিধানাবলী, সংবিধান সংশোধনী এবং বিবিধ। আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করা মানুষ, ওই অঞ্চলের ভাষাটা আমি জানি। চিটংয়ের মানুষ তো বেশ আঞ্চলিক ব্যবহার করেন এবং ওনারা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো ওনারা খুব ফ্লেক্সিবিলিটি ব্যবহার করেন বলেই যাকে তাকে ওনারা যখন তখন নিজের ভাষায় কথা বলতে পারেন। চিটংয়ে কেউ আসবে কি না এটা জিজ্ঞেস করতে গেলে ওরা ওদের নেটিভ ল্যাঙ্গুয়েজে বলে আবিনি, কি বলে আবিনি। তো এখন ধরেন এখানে প্রোরামৌনি থেকে আপনি বাংলা সিনেমার ক্রেজ নায়িকা পরিমণির কথা খেয়াল করেন, আপনি পরিমণিকে নিয়ে ফ্যান্টাসিতে চলে যান আর পরিমণিকে জিজ্ঞেস করেন, এই পরিমণি আবিনি মানে আসবি কি না, তার মানে এটাই বলেন যে পরিমণি তুই আবিনি, কিন্তু আসবে কি না? তাহলে পরিমণি মানে হচ্ছে প্রোরামণি প্রজাতন্ত্র, আর পরিমণি বা প্রোরামণি মানে হচ্ছে প্রজাতন্ত্র, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, মৌলিক অধিকার, নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন। এরপর মহাবাজ মানে মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রক, বাংলাদেশ কর্ম কমিশন বা পিএসসি, জরুরি বিধানাবলী, সংবিধান সংশোধনী, বিবিধ। এই যে পড়াটা হয়ে গেল, এবার এই পড়াটাকে আমরা রিলেট করবো অন্য একটা জায়গায়। আমরা কখনো কখনো পরীক্ষায় এই প্রশ্নগুলো পেয়ে থাকি যে ফার্স্ট স্টেট কোনটা, সেকেন্ড কোনটা, থার্ড কোনটা। এটাও আমরা এই টেকনিক দিয়ে মিলাই ফেলতে পারবো। আমরা তিনটে স্টেট পাচ্ছি, ফার্স্ট স্টেট আইন বিভাগ, সেকেন্ড স্টেট বিচার বিভাগ এবং থার্ড স্টেট হচ্ছে নির্বাহী বিভাগ। এখন এটাকে যদি আমরা টেকনিকে মিলিয়ে ফেলতে চাই তাহলে এখানে একটা শব্দ চলে আসছে, ওই যে যেটা বললাম আবিনি। জাস্ট একটু সচেতন থাকতে হবে। আগের আবিনিতে নির্বাহী বিভাগ আগে ছিল, এখন আবিনিতে নির্বাহী বিভাগ পিছনে চলে আসছে। ফার্স্ট আইন বিভাগ, সেকেন্ড বিচার বিভাগ এবং নিতে হচ্ছে কি নির্বাহী বিভাগ। তাহলে আমরা এই তিনটে বিষয় পেয়ে গেলাম। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ওয়াচ ডগ বলা হয় হচ্ছে সুশীল সমাজকে। আর একটা আছে ফিফথ কলাম। ফিফথ কলাম হচ্ছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ওই প্যানেলকে বলা হয় ফিফথ কলাম। আশা করছি এখান থেকে প্রিলি কিংবা রিটেনে যেখানে প্রশ্ন আসুক আপনি পারবেন, পারবেন তো ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখি, সংবিধানের অনেকগুলো ক্লাস নেওয়া আছে আমার, ওই ক্লাসগুলো যদি দেখে ফেলেন তাহলে আপনি মনে হয় সংবিধান নিয়ে 6 মাসে যা পারবেন তা একদিনে শিখে ফেলতে পারবেন ইনশাল্লাহ। So never dare to enjoy that class. আমি লিঙ্ক করে রেখেছি, দেখে নেন, আপনার জন্য বেশ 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 ভালো হবে। আবার কথা হবে, আসসালামু আলাইকুম।